বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো subha, যেটা 2005 সালে রিলিজ হয়েছে এবং এই ছবিটার পরিচালক ছিল হচ্ছে চাষি নজরুল ইসলাম। চাষি নজরুল ইসলাম এই ছবিটার পরিচালক ছিলেন এবং subha বলে যে সিনেমাটা, সেখানে লিড চরিত্রে আমরা শাকিব খান এবং পূর্ণিমাকে দেখেছিলাম। তো ছবিটা আমার কেমন লেগেছিল সেই বিষয়ে আলোচনা হবে। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন, প্রথমত আমি বলবো subha সিনেমাটা যদি আপনি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন বা শাকিব খানের সিনেমা দেখতে পছন্দ করেন এবং সেই সময় যদি আপনি এখনও subha ছবিটা না দেখে থাকেন, অবশ্যই বলবো একবার চেক আউট করুন, দারুণ সিনেমা। এখানে শাকিব খানের একটা সহজ সরল পারফরমেন্স আপনি দেখতে পাবেন এবং তার পাশাপাশি বলতে হবে পূর্ণিমা, অর্থাৎ এখানে যে সুভার যে ক্যারেক্টারটা যে প্লে করেছে, ব্যাপক কাজ করেছে। তো খুব ভালো একটা খুব সহজ সরল গল্প এবং সেই গল্পটা এত সুন্দরভাবে পূর্ণিমা এবং শাকিব খানের কেমিস্ট্রিটা যেভাবে ফুটে উঠেছে না ছবির মধ্যে, সেটা সত্যি কথা বলছি দারুণ লাগবে। তো অনেক দিন পর একটা ভালো গ্রাম বাংলার একটা ভালো সিনেমা দেখলাম, সিনেমাটার নাম subha। সত্যি কথা বলছি খুব ভালো সিনেমা। তাই প্রত্যেককে রিকোয়েস্ট করবো যারা শাকিব খানের ভক্ত রয়েছেন, অবশ্যই এইসব তো ছবি দেখছেন শাকিব খানের, দরদ, তুফান এসব তো দেখছেন, বাট আমি রিকোয়েস্ট করবো অবশ্যই subha বলে যে ছবিটা আছে সেটা দেখুন। তো এই ছবিটা খুব ভালো একটা সিনেমা এবং এই সিনেমার যে বিষয়টা সেটা নেওয়া হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরই একটা subha বলে একটা ছোট গল্প রয়েছে, তো সেখান থেকে পুরো বিষয়টা কিন্তু তুলে ধরা হয়েছে এই সিনেমাটা। এবার যদি আমরা subha সিনেমার কোন মানে মিউজিক হিসাবে বা পরিচালক হিসাবে কারা কী কাজ করেছে সেই হিসাবে যদি কথাটা বলি, এবং subha ছবির পরিচালকের দায়িত্ব ছিলেন চাষি নজরুল ইসলাম। ছবিটার প্রযোজক ছিল হচ্ছে ফারিউত রোজা সাগর এবং ছবিটার গল্প লিখেছিলেন হচ্ছে মমতাজ উদ্দিন আহমেদ এবং ছবিটার সুরকার ছিলেন হচ্ছে ইমন সাহা এবং ইমন সাহা ছবিতে 4টে গান লিখেছিলেন এবং তার মধ্যে বেশিরভাগ গানই কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের যে গানগুলো ছিল সেগুলোকেই কিন্তু রিক্রিয়েট করে করা হয়েছিল এবং খুব ভালো খুব মিষ্টিভাবে গানগুলো কিন্তু গাওয়া হয়েছিল। তো ইমন সাহা কিন্তু খুব সুন্দর মিউজিক দিয়েছিল এবং খুব ভালো হয়েছিল গানগুলো, কিন্তু সত্যি কথা বলছি খুব ভালো। এবং অভিনয় অবশ্যই শাকিব খান, পূর্ণিমা, তুষার খান, সুজাতা, সাহেল আহমেদ সহ আর অনেকে ছিল। এবং বলে রাখি এই ছবিটার জন্য কিন্তু শাকিব খানকে সেরা অভিনেতার কিন্তু পুরস্কারও দেওয়া হয়েছিল। তো খুব ভালো একটা সিনেমা, খুব ভালো একটা সিনেমা, আমার কিন্তু খুব ভালো লাগে। গল্পটা আমি ছোট্ট করে বলি যে এখানে সুভা, তার দুটো দিদি রয়েছে এবং সেই দুটো দিদির নাম অনুসারেই তার নামটা রাখা হয়েছে সুভা। এবং সে অ্যাকচুয়ালি সে কথা বলতে পারে না, সে ঠিক করে কোনো কিছু শুনতেও পায় না এবং কথাও বলতে পারে না, এরকম একটা ক্যারেক্টার প্লে করেছে সুভা ক্যারেক্টারটা। এবং যার ফলে সেই সময় তার যে সমবয়সী ছেলেমেয়েরা রয়েছে না, তারা তাকে দেখে বিভিন্ন রকমভাবে ঠাট্টা তামাশা করতে থাকে এবং সেই সময় তার খেলার সাথী বা সঙ্গী হিসাবে একজনই থাকে, সেটার ক্যারেক্টারের নাম হচ্ছে প্রতাপ, যে ক্যারেক্টারটা প্লে করছে শাকিব খান। এবং শাকিব খান এবং সুভার মধ্যে একটা খুব সুন্দর কেমিস্ট্রি বা বন্ধন আমরা দেখতে পাই ছবির মধ্যে।
সেটা জাস্ট ব্যাপক লেগেছে আমার, ব্যাপক লেগেছে ওই জিনিসগুলো। এবং শাকিব খান এবং পূর্ণিমার মধ্যে যে সুন্দর একটা বন্ধন, একটা কেমিস্ট্রি, একটা গ্রাম বাংলার ছেলে মেয়েদের মধ্যে একটা সম্পর্ক, সেটা দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এবং পরবর্তী সময় দেখা যায় যে শাকিব খানের ক্যারেক্টারটা এবং অবশ্যই পূর্ণিমার ক্যারেক্টারটা একে অপরকে ভালোবেসে ফেলে এবং পরবর্তী সময় মানে শাকিব খানের ক্যারেক্টারটা সুভার বাবাকে গিয়ে বলে সে তাকে বিয়ে করতে যায়, তখন তারা সেটাতে রাজি হয় এবং সুভার বাবাও কিন্তু সেই বিষয়টা নিয়ে যখন শাকিব খানের বাবার কাছে যায় তখন সেই শাকিব খানের বাবা কিন্তু সেই বিষয়টা নিয়ে পুরোপুরি নারাজ হয়ে যায় এবং যার ফলে তার বাবাকে প্রচণ্ড অপমান করে এবং সেই অপমানটা হওয়ার পর তারা সেখান থেকে চলে যায় তার বড় মেয়ের বাড়িতে শহরে এবং সেখানে গিয়ে তারা একটা অন্য ছেলেকে দেখে সেখানে বিবাহ দেয়। এবং বিবাহ দেওয়ার পর যখন সেই ছেলেটা জানতে পারে যে সে যাকে বিয়ে করেছে সে আসলে বোবা এবং কানেও ঠিকঠাক শুনতে পারে, তখন সেই বিষয়টা নিয়ে কী সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সেটা জানতে গেলে সিনেমাটা দেখতে হবে। এবার দেখুন, এই বিষয়টা হচ্ছে একটা পুরোপুরি গ্রাম বাংলার সিনেমা, খুব বুঝতেই পারছেন, খুব সুন্দরভাবে সিনেমাটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এবং এখানে শাকিব খান এবং সুভার যে ক্যারেক্টার পূর্ণিমা, এত সহজ সরল অভিনয় এবং এত সুন্দর লাগছে, তাদের যে কাস্টম ডিজাইন, তাদের যেভাবে জায়গাটায় শ্যুট করা হয়েছে সেটা এত সুন্দর, খুব ভালো, খুব ভালো একটা সিনেমা। আমি সত্যি কথা বলছি, বাংলাদেশের অনেক সিনেমাই দেখছি, বাট এই সিনেমাটা সত্যি কথা বলছি মন ছুঁয়ে যাওয়ার মতো একটা সিনেমা। আমি খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা জানাতে ভুলো না। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।